সেই সবুজের ডাক সাহিত্য পত্রিকার গ্রীষ্ম সংখ্যা প্রকাশিত হল। রবিবার খাতড়া শহরের এলআইসি রোডের একটি বেসরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের সভাকক্ষে ওই পত্রিকা প্রকাশের অনুষ্ঠান হয়। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট কবি, সাহিত্যিক সহ গুণীজনেরা। পত্রিকার সম্পাদক শিক্ষক সব্যসাচী মণ্ডল বলেন, পঞ্চদশ বর্ষের প্রথম সংখ্যা এদিন প্রকাশিত হল। পত্রিকা প্রকাশ অনুষ্ঠান ঘিরে এলাকার শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল। লোকসংস্কৃতিকে তুলে ধরা ও নতুন প্রজন্মকে সাহিত্যের অঙ্গনে নিয়ে আসাই হলো সেই সবুজের ডাক পত্রিকার অন্যতম উদ্দেশ্য বলে তিনি জানিয়েছেন।
পনেরোতম পত্রিকা সেই সবুজের ডাক প্রথম সংখ্যা উদ্বোধন হল। উপস্থিত ছিলেন সভাপতি হিসেবে উপন্যাস দুর্গাপদ হর, সত্যনারায়ণ কর্মতা কর্মকার ডেপুটি ম্যাজিস্ট্রেট প্রাক্তন, ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়, মাননীয় আদিত্য কুমার মণ্ডল, মাননীয় চণ্ডীচরণ দাস, মাননীয় অসীম রায়, এনারা মঞ্চে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান অত্যন্ত প্রাণবন্ত, সুন্দর এবং সবথেকে বড় বিষয়, এখানে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন, খাতড়া মহকুমার যে সাহিত্য আন্দোলনের বিভিন্ন খুঁটিনাটি দিক তিনারা তুলে ধরেছেন এবং সেখানে সেই সবুজের ডাক কী ভূমিকা পালন করে চলেছে সেই বিষয়টি তিনারা সুস্পষ্ট করেছেন। এই সঙ্গে শিক্ষার সাথে সাহিত্য, সাহিত্যের সাথে সংস্কৃতি একাত্মতা সর্বদা প্রকাশ করে থাকে। সেই দৃষ্টিভঙ্গি থেকে সবুজের ডাক পত্রিকা উদ্বোধনের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ সঙ্গীত অনুষ্ঠান ছিল। এছাড়া লোক সংস্কৃতির যে গবেষণা, সেই গবেষণা ধারাবাহিক চলছে। আমাদের পত্রিকার অন্যতম দিকই হলো যে লোক সংস্কৃতিকে তুলে ধরা আর নব নতুন প্রজন্মকে সাহিত্যের অঙ্গনে নিয়ে আসা। সেই কাজটা আমরা চেষ্টা করে করে চলেছি সকলের সহযোগিতায়। ধন্যবাদ।